নমস্কার, আমি Shree Samar Chatterjee বলছি। এই যে সামনে কালী পুজো আসছে, এই বিষয়ে আমি কিছু আপনাদের বলতে চাই। কারণ এই যে যেমন ধরুন এই সময় আমাদের আমাদের বিভিন্ন রকম শাস্ত্রীয় মানে কিছু মন্ত্র আছে, যেগুলো পৃথিবী যে ঘূর্ণায়মান পৃথিবীর সাথে সেই শব্দগুলো সদা সর্বদা ঘুরছে, আর এই মন্ত্রগুলো কোনোদিন নষ্ট হয় না। এই মন্ত্রগুলো কোনোদিন মানে এটা কোনো রোজাগুনির মন্ত্র না, এটা শাস্ত্রীয় এবং কূর্মচক্রে যে পৃথিবীটা রোলারটা ঘুরছে ওই রোলারের সাথে এই শব্দবোম্বে এই জিনিসগুলো সম্পূর্ণভাবে ডিফেক্ট কাটে। এর মধ্যে আছে গুরুচণ্ডাল দোষ, দোষে অনেক রকম ডিফেক্ট হয়ে যায়, অনেকে অনেক শত্রুকৃতভাবে অনেক বেঁধে টেঁধে দেয়, তার একটা ডিফেক্ট আছে শরীরের মধ্যে পড়ে, সেই দোষও কাটানো যায়। আচ্ছা, এইবারে শনিচণ্ডাল দোষ, তার একটা ডিফেক্ট হয়, এতে শত্রু সৃষ্টি হয়, এতে অনেক রকম ক্ষতি হয়ে থাকে, আর সেই বন্ধনের দোষও কাটানো আছে। আচ্ছা, রাহু চণ্ডাল দোষের অনেক রকম ডিফেক্টের জন্য অনেক কিছু বন্ধ হয়ে যায় এবং শত্রু বৃদ্ধি হয়, এই জন্য একটা ডিফেক্ট দোষ কাটানোর ব্যবস্থা আছে। আচ্ছা, আর একটা জিনিস দেখুন, আমাদের যে পঞ্চতত্ত্বের যে পূজা আর্চা করা হয় তার মধ্যেও অনেক রকম ডিফেক্টে বাধা বিঘ্ন আসে, সে হয়তো কাজটা করলেও ফল পেল না। এবারে কুলামৃত যে কালী তত্ত্বে যে কুলামৃত আমরা দেওয়া হয় সেইগুলো অনেক সময় বাধা দোষে সেই দেবী তুষ্ট হন না। এবং যেমন ধরুন অনেকে জমার দুয়ারে বন্দি হয়ে যায়, যেমন ধরুন চারদিক দিয়ে তাকে ঘিরে ধরে, সেই সব বন্ধন ডিফেক্টের দোষ কাটানোর ব্যবস্থা আছে। আচ্ছা, এইবারে অঘোর বন্ধন, যেটা অঘোরে বন্দি করে দিলে আমাদের দক্ষিণ সাইডটা অফ হয়ে যায়, সেই অফ হয়ে যায় এবং অন্যান্য ব্যবসা বাণিজ্য কারবারও বন্ধ হয়ে যায়। এ একটা ডিফেক্টে মানুষ অনেক রকম ক্ষতিগ্রস্ত হয়। আর একটা কাল পিশাচি মন্ত্র, অনেকে দেখবেন কাল কালো পেঁচা পুষে অনেক রকম মন্ত্র চালে, আবার অনেকে দেখবেন কালো বিড়াল পুষে মন্ত্র চালে, সেই সব ডিফেক্টে অনেক রকম মানুষের বাধা বিঘ্ন আসে এবং ক্ষতিগ্রস্ত হয়, সেই সবের দোষ কাটাতে হয়। আচ্ছা, প্রেতাত্মা অনেকে অনেক রকমভাবে রোজাগুনিরা ছেড়ে দেয় বাড়িতে এবং ভিটেতে, বাড়ির অনেক কিছু ড্যামেজ শুট হয়। এবারে বিদ্যাতত্ত্ব যে আমাদের রাহু বসে আছে, সেই বিদ্যাতত্ত্বের ওপরে অনেকে বেঁধে দেয়, তাতে রাহু অনেক কিছু অনেকটা মানে মাথা গরম হয়ে যায়, অনেক রকম সমস্যা দেখা দেয়, তার একটা ব্যাপার আছে, বিদ্যাতত্ত্বের আছে। এবং আত্মতত্ত্বের ওপরে যে আমাদের আত্মা আছে, মানুষের খায় দায় এখানে ঘুরে বেড়ায় কিন্তু মনে আত্মার শান্তি পায় না, সেই সব দোষগুলো কাটাতে হয়। এইবারে যেমন ধরুন শিবতত্ত্বে যেটা আমাদের সবসময় অর্থনৈতিক অভাবটা থাকে, সেই অভাবটা শিবতত্ত্বের দোষ কাটালে সেই অভাবটা থাকে না। শক্তিতত্ত্বের দোষ কাটালে কি হয়, দেহের বল এবং ক্ষমতা এবং রোগ ব্যাধি প্রতিশোধক ব্যবস্থা প্রতিশোধক সৃষ্টিটা হয়, কেননা কোনো ওষুধ খেতে লাগে না, শরীর অটোমেটিক ভালোর দিকে চলে আসে।
এবার দেখবেন অনেকে হরিবাসর করে, হরিবাসরে অনেক রকম পিচাসি মন্ত্র চেলে দেয়, কেননা এইখানে জগন্নাথ যে পঞ্চপেত নিয়ে আছেন, ওই যে হরিবাসরে অনেক সময় অনেক মানে বৈষ্ণবরাও অনেক ক্ষতি করে দিয়ে যায় বাড়ি, সেই সবের বন্ধন দোষ কাটানোর ব্যবস্থা আছে। আচ্ছা, যেমন ধরুন কুলকুণ্ডলিনী বন্ধন, যেটা মানুষ হয়তো আগে স্বপ্ন দেখতো, আগে ঠাকুর দেবতা দেখতে পেত, পরে দেখতে পায় না, এ একটা বাধা আছে, এই দোষটা কাটার ব্যবস্থা আছে। আচ্ছা, আত্মা অভিষেকে যেটা বলা হয়েছে, কেতু অভিষেকের কথা বলেছি, সেই অভিষেকে যে আমাদের খুব অমৃত তত্ত্ব জাগ্রত হয় এবং অন্যান্য প্রবলেমগুলো সমাধান হয়, সেই সবের বাধা বিঘ্ন কাটানোর ব্যবস্থা আছে। এবং মঙ্গলের পঞ্চকন্যার দোষ, যেটা হচ্ছে ব্রহ্মার প্রজাপতি ব্রহ্মার যে পঞ্চকন্যা, তার মাঙ্গলিক দোষ হয়, সেই মাঙ্গলিক দোষের কাটানো মন্ত্র আছে, বন্ধন যে কেটে যায়। এবারে দশ দিক পাল বেঁধে দেয় বাড়ির অনেক, তার আয় ইনকাম সব বন্ধ হয়ে যায় দশ দিক পালে বন্ধন জন্যে। এবং শরীর বেঁধে দেয় অনেকে, শরীরের বন্ধন করে দিলে তার সেই সমস্ত কাজকর্ম ভালো লাগে না, সবসময় একটা উগ্র ভাব থেকে যায় এবং খাওয়া দাওয়া খেতে পারে না, শুতে পারে না, অনেক রকম শারীরিক রোগ ব্যাধি জন্ম নেয়। অনেকে আবার কালা জাদু করে তার শারীরিক বন্ধন করে দেয় এবং তাতে করে সে মানে যেখানেই যায় অশান্তি ভোগ করে এবং সে নিজে ঘরে থাকলেও শান্তি পায় না। আচ্ছা, এবারে অনেকের কাজকর্ম বন্ধ করে দেয়, সেই কাজকর্ম মানে সে কাজে পেলেও কাজ করে না বা করার ইচ্ছাও থাকে না। এইবারে যেমন ধরুন পঞ্চপেত আছে আমাদের, যেটা ওই জগন্নাথের পঞ্চপেত দিয়ে জগন্নাথ সৃষ্টি হয়েছিলেন, সেই পঞ্চপেতের বন্ধনও আছে। আচ্ছা, এইবারে যেমন ধরুন কেতু সপ্ত রশি বন্ধন আছে, সেটাও কাটাতে হয়। কেতু সপ্তরশি বন্ধন হয়, সূর্যের সপ্তরশি যে আছে ওই সপ্তরশি অনেকে বেঁধে দেয়, দিলে অনেক রকম ডিস্টার্ব আসে, মনের এনার্জি পাওয়ার নেগেটিভ এনার্জি ঢোকে, পজিটিভ এনার্জিগুলো থাকে না। এবারে বাস্তু বেঁধে দেয়, বাস্তু বেঁধে দিলে তাহলে কী হয়, নাকবন্দি হয়ে যায়, নাকবন্দি হলে বাড়ির একটার পর এক ক্ষতি হতে থাকে এবং দেখবেন অনেক কিছু অঘটন ঘটে থাকে। এবারে অনেকে পুজো বলছে আমি আগে পূজা করতাম, এখন পূজা করতে পারি না, সেই পূজাগুলো অনেকে বন্ধ করে দেয় রোজাগুনিরা নানানভাবে। আবার কালী পঞ্চতত্ত্ব ক্রিয়া বন্ধন হলে এবারে দেখবেন মানসিকতে শান্তি পায় না, মনের মধ্যে সবসময় অস্থিরতা, চঞ্চলতা, ব্যাটা ছেলে নারী কি পুরুষ কি উভয়ের কারণ না যে সবারই এই দোষ আসতে পারে। কালী পঞ্চতত্ত্ব সিদ্ধির যে তত্ত্বের যে সিদ্ধি বন্ধন করে দেয়, সে দোষ করে দেয় অনেকের, সেটা বাড়ির ওপরে বাড়ির মেয়েরা বউরা যেন সবসময় উদ্ধত হয়ে থাকে ঝগড়াঝাটি করার জন্যে। আচ্ছা, এবারে যেমন ধরুন অতীতের বন্ধন, অতীতটা আমাদের পিছনের দিকে থাকে, সেই অতীতটাকে সাথে আমাদের ভবিষ্যৎটাকে বর্তমানটাকে বেঁধে দিলে তার একটা প্রবলেম হয়। এবং এমন বর্তমান অবস্থায় থেকে আবার দেখা যায় অতীত এবং ভবিষ্যৎ তিনটেই বেঁধে দেয়, এবং ভবিষ্যৎ, অতীত এবং বর্তমান এই সমস্ত কিছু ডিফেক্টগুলো কাটানোর ব্যবস্থা করতে হয়। এবারে ভূত আত্মা বন্ধন, অনেকে ভূত ছেলে দিয়ে তার শরীরে বেঁধে দেয়, সেই একটা আত্মা বন্ধন করে দেয়, তাতে করে সে নানান জায়গায় নানান প্রবলেম ভোগ করে।
আচ্ছা, গুরু পেতাত্তা বন্ধন।
আর এমনিও ব্লাউজ মতন হয়ে যাবে নিচে যেমনি ব্লাউজ কেমন করা
গুরু পেতাত্তা বন্ধন বলতে আমাদের যে যে গুরু আছে, গুরু মন্ত্র যেটা আমরা আত্মতত্ত্বের গ্রহের মধ্যে পঞ্চতত্ত্বের পঞ্চগুরু যেটা পাই, সেই পঞ্চগুরুর মধ্যে গুরুতত্ত্বের পেতাত্তা আমাদের শরীরের মধ্যে একটা মানে পাওয়ারিটি থাকে গুরুতত্ত্বে।
মানে ইয়ে তিন বেঁধে নি ব্লাউজের ওপর ওপর বেঁধে নিলে দিলে এবারেতে
মানে জুপিটারের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহটা ড্যামেজ শুট হয় এবং তাতে করে হার্ট কিডনির প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ খানিকটা মানে একদম পুরো তো কিচ্ছু করতে হবে না, শুধু একটু ট্রেকিং দিলেই চলে আসবে।
এবারে তিথি বেঁধে দেয়, তিথি ধরে সংকল্প করে পূজা আশ্রয় করে বেঁধে দিলে তারও একটা ডিফেক্ট শরীরে আসে।
আর ওই সামনেটাকে পট্টিটাকে
এবারে যেমন ধরুন রবি গ্রহকে বেঁধে দেয়, তার একটা প্রবলেম, চন্দ্রগ্রহকে বন্ধন করে দেয়, তার একটা প্রবলেম, এবং মঙ্গল গ্রহকে বেঁধে দিলে তার একটা সমস্যা হয়, এবং বুধ গ্রহকেও অনেকে তান্ত্রিকরা বেঁধে দেয়, সেই সমস্ত সমস্যা হয়, এবং বৃহস্পতি গ্রহকেও বেঁধে দেয় অনেকে, এবং শুক্র গ্রহকেও বেঁধে দেয়, শনি গ্রহকেও বেঁধে দেয়, এবং রাহু গ্রহকে বন্ধন করে দেয়, কেতু গ্রহকে বন্ধন করে দেয়।
বুঝতে পারলি? পুরো কিছু একটা ব্লাউজ হয়ে যাবে। কেটে দিতাম তাও দুটো দুটো কেন, দু তিন জায়গা দুটো ট্রেকিং দিলেই তো হয়ে যায়, ভালোই মোটামুটি হয়।
এগুলো সম্পূর্ণ শাস্ত্রীয় মন্ত্র, বন্ধন কাটানো মন্ত্র আছে।
তাহলে
আপনারা যদি কোনোভাবে এই কোনোটা প্রবলেম যদি সলভ করতে চান, তাহলে আপনি আমাদের সাথে এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, আপনাদের মন্ত্র আপনারা পেয়ে যাবেন, এবং কারো যদি শেয়ার করতে চায় সেও পেয়ে যাবেন, অসুবিধে কিছু নেই।
তাহলে হয়ে যাবে। আরে বাড়িতে পড়ার জন্য ঠিক আছে, ব্লাউজ কিন্তু কাজ ওটা তো করি।
আপনাদের জন্য সবসময় আমার দুয়ার খোলা আছে এবং এই সমস্ত মন্ত্রে আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন। কারণ হচ্ছে এগুলো শাস্ত্রীয় মন্ত্র, এগুলো নষ্ট হয় না।
আমার করবো না, বাড়ি
কোনো রোজা গুনিন কেন, কোনো তান্ত্রিক কেন, কারোর ক্ষমতা নেই ওই মন্ত্রটা। মন্ত্রটা পৃথিবীর যে রোলারে ঘুরছে মন্ত্রটা, ওটা চব্বিশ ঘন্টা অ্যাভারেজ টাইমে আপনাকে অ্যাভারেজ ফল দেবে। যে মন্ত্রগুলো যে ও গাছপালা ওষুধ কবজে যা ফল পাবেন না, এই মন্ত্রগুলো বিরাট একটা ক্ষমতাশালী মন্ত্র, এবং মন্ত্রগুলো ভগবান বিষ্ণু চক্রে ঘুরছে, সুদর্শন চক্রে এই মন্ত্রগুলো ঘুরছে। এই মন্ত্রগুলো পাওয়ার রেট অনেক বেশি এবং ক্ষমতাও বেশি। এগুলো সম্পূর্ণ সিদ্ধ মন্ত্র, সুদর্শন চক্রের মন্ত্র। এই মন্ত্রগুলো যে কোনো বাধা বিঘ্নকে মানে খণ্ডন করতে একশো পার্সেন্ট কমপ্লিট করে দেয়। আচ্ছা, আমি এখানেই রাখছি। আপনাদের যদি আবার কোনো সময় আর একটা আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা পারলে এটা শেয়ার বা লাইক করে নেবেন বা সাবস্ক্রাইব করে নেবেন, তাতে করে আপনাদের কারোর অন্য কারোর প্রবলেম থাকলে তাকেও এটা শেয়ার বা লাইক করে দেবেন, তাদের ক্ষেত্রে অনেক সলভ হবে। কিন্তু আমাদের এখানে যেটুকুই মন্ত্র পাবেন সম্পূর্ণ শাস্ত্রীয় এবং বিধিবিধান অনুপাতে। এগুলো রোজাগুনি মন্ত্র নয় যে তিথিকে পড়লে কেটে যাবে, এগুলো কাটার মন্ত্র নয়, এগুলো রোলারের মন্ত্র। এগুলো রোলার মন্ত্র সবসময় রোল হবে, শরীরে কোনো অসুবিধে হবে না। আপনার বিনা ওষুধে অনেক সর্ব সব দিক দিয়ে আপনি দেখবেন অনেক ফেভার পাবেন পজিশন। আচ্ছা, আমি এখানেই রাখছি, নমস্কার।